Hello friends, welcome back to my channel Sonamoni kitchen. আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এই রেসিপি বাচ্চাদেরকেও খাওয়াতে পারো, আবার নিজেদেরও খুব টেস্টি খাবার, একটা হেলদি খাবার ডালিয়া। এই যে এখানে সবজি নিয়েছি, কুমড়ো, আলু, গাজর, বরবটি। ডালিয়াতে সবজি মেশানোর জন্য এখানে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই যে বরবটি, গাজর, আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে দু রকমের ডাল নিয়েছি, রাহের ডাল, মুগ ডাল আর ডালিয়া। সব একসাথে ধুয়ে নেব। সবজিগুলো কাটা হয়ে গেছে, কড়াই চাপিয়ে দেব তেল। বরবটি, কুমড়ো, গাজর, আলু ভেজে নেব। হালকা লাল করে ভেজে নেব কিছুক্ষণ। এখন দিয়ে দেবো দুটো তেজপাতা, কুচো করে রেখেছিলাম টমেটো দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে মশলা দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো, কম পরিমাণে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব ধুয়ে রাখা ডাল আর ডালিয়া, একসাথে মিশিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে একসাথে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেছে, এখন দিয়ে দেব জল। জল দিয়ে তোমরা কড়াইও সিদ্ধ করে নিতে পারো। আমাদের ছোট বাচ্চা, তাই কুকারে দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। কুকারে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দেবো উপর থেকে চিনি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। মেশানো হয়ে গেছে যে রেডি। উপর থেকে ঘি দিয়ে দেবো এক চামচ।
ব্যাস, তাহলেই রেডি ডালিয়া। তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে, আমার ভিডিওগুলো শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমরাও খুব সহজেই এরকম ডালিয়া তৈরি করে নিতে পারো। তো আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। Bye bye.